আমি কিছুক্ষণ আগে আমাদের বোর্ড মেম্বারদেরকে ফোন করেছিলাম, ফোন করে।
এমন খেললে কখনো বিশ্বকাপের চ্যাম্পিয়ন তো দূরের কথা, বিশ্বকাপের দরবারেও যার যোগ্যতা রাখে না বাংলাদেশ। এরা আমাদের মান সম্মান শেষ করে দিল। দীর্ঘ আঠাশ বছর পরে বিশ্বকাপ খেলতে পারবো না। মিরাজদের উদ্দেশ্য করে একই বিস্ফোরক মন্তব্য করলেন সাবেক একসময়কার অধিনায়ক তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দু বিশ্বকাপ খেলতে হলে আফগান সিরিজ মহা গুরুত্বপূর্ণ বাংলাদেশের। শুধু আফগান সিরিজ নয়, পরবর্তী যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আছে বাংলাদেশের, সেখানেও জয়ের কোনো বিকল্প নেই। এমন অবস্থায় এমন সিরিয়াসগুলো ম্যাচে বাংলাদেশের যে বাজে পারফরমেন্স, সত্যি এগের ন্যাশনাল ক্রিকেট খেলা বন্ধ করে দেওয়া হোক, এমনটাই মন্তব্য করলেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। আফগানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ভালো বোলিং করলেও একশো চার রানে গুটিয়ে গেছে বাংলাদেশের ব্যাটাররা, যার ফলে বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা। এক প্রকার আঠাশ বছর পরে খেলতে পারছে না সরাসরি বিশ্বকাপের মঞ্চে, তাও আবার খেলতে হবে বাছাই পর্ব ম্যাচ জিতে। এ বিষয়ে অবশ্য মন্তব্য করেছেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন, এরা আমাদের মান সম্মান শেষ করে দিচ্ছে। আমরা আঠাশ বছরে যে সম্মান অর্জন করেছি, এরা তা শেষ করে দিল নিমিষের ভিতর। এমন খেললে কখনো বিশ্বকাপে চ্যাম্পিয়ন তো দূরের কথা, বিশ্বকাপের খেলার যোগ্যতা হারাবে এক সময় বাংলাদেশ। ঠিক এমনটাই মন্তব্য করলেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক।